সাবস্ক্রাইব করুন গল্পের বাজার, আর মিস করবেন না একটাও গল্প।
গল্পের নাম জঙ্গলের রাজা কে হবে? একদা এক জঙ্গলে বাস করত নানা রকমের প্রাণী, বাঘ, সিংহ, হাতি, হরিণ, বানর আর অনেক পাখি। তারা মিলে একদিন ঠিক করল, আমাদের তো এখন আর রাজা নেই, পুরনো সিংহ রাজা মারা গেছে, এখন নতুন রাজা দরকার। ঠিকই বলেছ, জঙ্গল রাজা ছাড়া চলতে পারে না। কিন্তু এবার কাকে বেছে নেব? সবাই তখন বলল, আমরা প্রতিযোগিতা করব, যার বুদ্ধি, সাহস আর সহানুভূতি সবচেয়ে ভালো, সেই হবে জঙ্গলের রাজা। <laughs> তাহলে শুরু হোক। আমি তো ভাবছি আমি হব রাজা। আমার মতন সাহসী কে আছে বলো? সাহস আছে ঠিকই, কিন্তু কি তুমি অন্যের কথা শোনো? রাগ করলে ভয় লাগে তো। উম, তা ঠিক, কিন্তু আমি বদলাতে পারি। প্রথম দিন সব প্রাণীদের ডাকা হল। তিনটি কাজ দেওয়া হল। এক, দুর্বল প্রাণীকে রক্ষা করা। দুই, ঝগড়া মিটিয়ে দেওয়া। তিন, খাবার খুঁজে সবার মধ্যে ভাগ করে দেওয়া। আমি দেখলাম একটা খরগোশ গাছে আটকে আছে। আমি লাফ দিয়ে ওকে নিচে নামিয়ে আনলাম। সবাই হাততালি দিল। দ্বিতীয় দিনে হরিণ আর শিয়াল ঝগড়া করছিল। শিয়াল বলল, হরিণ আমার ফল খেয়ে নিয়েছে। হরিণ বলল, আমি খাইনি। আমি দুইজনকে বসিয়ে জিজ্ঞেস করলাম, তোমরা দুইজনই বন্ধু, ছোট একটা জিনিস নিয়ে কেন একটা বড় ঝগড়া? শেষে ঠিক হল তারা আবার বন্ধু হবে, আর আমি তাদের ফল ভাগ করে দিলাম। উহ, তুমি তো খুব বুদ্ধিমানের মতো কাজ করলে। আমি তো ভাবছিলাম শিয়ালকে ভয় দেখাতে। তৃতীয় দিনে আমরা খাবার খুঁজতে গেলাম। আমি কয়েকটা কলা আর আম নিয়ে এলাম। তুই পেলি একটা হরিণ। হ্যাঁ, কিন্তু আমি তো সেটাকে খেয়ে ফেললাম। আমি ভাগ দিতে পারিনি। আমার তো মাংস ছাড়া চলে না। কিন্তু রাজা হলে তো শুধু নিজের কথা ভাবলে চলবে না, সবাইকে ভাবতে হয়। তা ঠিক, আমি বুঝলাম, রাজা হওয়া মানে শুধু শক্তিশালী হওয়া নয়, ধৈর্য, সহানুভূতি আর ন্যায়বোধ থাকা জরুরি। সাপ শেষে প্রাণীরা একত্র হল। সগাই বলল, বানর তো খুব বুদ্ধিমানের মতো কাজ করেছে, কিন্তু ওর শরীর তো দুর্বল। আমি সামনে এসে বললাম, আমি চাই বানর হোক আমাদের প্রধান উপদেষ্টা, আর আমি থাকব পাহারাদার হিসাবে।
আর সবাই মিলে ঠিক করল, এবার থেকে জঙ্গলের রাজা হবে একটি দল। বাঘ থাকবে সাহসের প্রতীক, বানর থাকবে বুদ্ধির প্রতিনিধি, হাতি থাকবে শান্তির রক্ষক, আর সব প্রাণী মিলেই তৈরি করবে এক সুখী জঙ্গল। তাহলে এবার থেকে আমরা সবাই রাজা, সবাই একে অপরকে সম্মান করব আর রক্ষা করব। এটাই ছিল জঙ্গলের নতুন সূচনা, যেখানে রাজা মানে একজনা নয়, বরং সবাই একসাথে। একতা, সহানুভূতি আর ভালোবাসায় গড়ে উঠল নতুন রাজত্ব। শেষ। মূল বার্তা, রাজা হওয়া মানে ক্ষমতা নয়, দায়িত্ব। সবাই মিলে কাজ করলে সত্যিকারের শাসন ব্যবস্থা তৈরি হয়।
সাবস্ক্রাইব করুন গল্পের বাজার, আর মিস করবেন না একটাও গল্প।